আপনি কি জানেন, পৃথিবীর পঁচানব্বই শতাংশ মানুষ প্রতি বছর পয়লা জানুয়ারিতে যে শপথ নেয়, পনেরোই জানুয়ারির মধ্যে তা ভুলে যায়? কিন্তু কেন? কারণ তারা জানে না কিভাবে নিজের মস্তিষ্ককে উইন মোডে হ্যাক করতে হয়। দু পর্যন্ত আপনি যা হারিয়েছেন তা ভুলে যান। দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য কেবল একটি নতুন বছর নয়, এটি আপনার জীবনের সেই টার্নিং পয়েন্ট হতে চলেছে যা আপনি বছরের পর বছর ধরে খুঁজছেন। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সেই একটি সিক্রেট কোড জানতে প্রস্তুত যা আপনার আগামী বারো মাসকে বদলে দেবে? স্বাগতম Thought Space মোটিভেশনে। আজকের এই চার মিনিটের ভিডিও আপনার জীবনের পরবর্তী চল্লিশ বছরের ভাগ্য নির্ধারণ করতে পারে। শেষ তিরিশ সেকেন্ডে আমি এমন একটি কথা বলবো যা শুনলে আপনার ভেতরকার সব ভয় নিমেষেই উধাও হয়ে যাবে। এক, কেন আপনি ব্যর্থ হন? আমরা সবাই বড় স্বপ্ন দেখি, কিন্তু বাস্তবায়নের সময় আমাদের আলস্য জয়ী হয়। কেন? কারণ আপনার কোনো সিস্টেম নেই, শুধু ইচ্ছা আছে। দু হাজার ছাব্বিশকে সেরা বানাতে হলে আপনাকে আগে আপনার পুরনো ভার্সনকে কবর দিতে হবে। গবেষণায় দেখা গেছে, মানুষ যখন তার লক্ষ্যগুলো লিখে রাখে এবং একটি নির্দিষ্ট রুটিন মেনে চলে, তার সফলতার সম্ভাবনা বিয়াল্লিশ শতাংশ বেড়ে যায়। তবে আজ আমি আপনাকে কোনো সাধারণ রুটিন দেব না, দেব এক ভয়ঙ্কর নীল নকশা। দুই, তিনটি পাওয়ারফুল স্টেপ। প্রথম ধাপ, নব্বই দিনের মন মড। বছরের প্রথম তিন মাস নিজেকে দুনিয়া থেকে আলাদা করে ফেলুন। ফোকাস করুন শুধু একটি স্কিলে। দ্বিতীয় ধাপ, ডিজিটাল ডিটক্স। আপনার ফোনের স্ক্রিন টাইম যদি আপনার কাজের সময়ের চেয়ে বেশি হয়, তবে আপনি কখনোই সফল হতে পারবেন না। তৃতীয় ধাপ, ফেলিয়ার অডিট। দু হাজার পঁচিশে কোন ভুলগুলো আপনাকে আটকে রেখেছিল, সেগুলো একটি কাগজে লিখুন এবং দু হাজার ছাব্বিশের প্রথম দিনেই তা পুড়িয়ে ফেলুন। নতুন করে শুরু করার জন্য আপনাকে পুরনো আবর্জনা পরিষ্কার করতে হবে। তিন, মাইন্ডসেট হ্যাক। সফলতা আপনার ব্যাংকে আসার আগে আপনার মাথায় আসতে হবে। দু হাজার ছাব্বিশ সালে আপনাকে ভিকটিম নয়, ভিক্টর হতে হবে। পরিস্থিতি যাই হোক, আপনাকে বলতে হবে, আমি এই পরিস্থিতির মালিক। যখন পৃথিবী আপনাকে বলবে আপনি পারবেন না, তখনই আপনার আসল পরীক্ষা শুরু হবে। ভিডিও শুরুতে বলেছিলাম একটি সিক্রেট কথা বলবো। কথাটি হল, দু হাজার ছাব্বিশ সালে আপনার সব স্বপ্ন পূরণ হবে না যদি না আপনি আজ থেকে কাজ শুরু করেন। ক্যালেন্ডারের পাতায় দু আসার অপেক্ষা করবেন না, আপনার দু আজ থেকেই শুরু হয়ে গেছে। আপনার কি সাহস আছে নিজেকে বদলে ফেলার? কমেন্টে লিখুন, আমি তৈরি। Thought Space Motivation আপনার এই যুদ্ধের সঙ্গী। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।